সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য আমরা বাংলা ১ বিষয়ে কবিতা তাহারেই পড়ে মনে সুফিয়া কামাল এই কবিতা থেকে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু সুপার সাজেশন নিয়ে আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেলে। আর আপনারা যারা সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো উত্তরসহ পেতে চান তারা এই ৮টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 450 টাকায়। তাই আপনারা যারা এই ৮টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই ৮টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে বাংলা ১ বিষয়ের যে ক্লাসটি রয়েছে সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি আজকের মূল ভিডিওতে চলে যাই। তাহারেই পড়ে মনে সুফিয়া কামাল। তো এই কবিতাটিতে কবির পরিচিতি সহ অন্যান্য বিষয় খুঁটিনাটি পড়তে এই যে কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটি আপনারা স্মার্টফোনের মাধ্যমে কিউআর কোড স্ক্যানার অ্যাপস দিয়ে কিন্তু ইনস্টল করে কিন্তু স্ক্যান করলে এই কিউআর কোডের মাধ্যমে আপনারা কিন্তু তাহারেই পড়ে মনে কবিতার খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনারা পড়তে পারবেন। তো আজকের এই ভিডিওতে যে উদ্দীপকটি রয়েছে আর সেটি প্রথমে আমরা দেখব। যারে খুব বেশি ছিল ভালো সে মোরে ছেড়ে চলে গেল, যে ছিল মোর জীবন ছায়া রেখে গেছে শুধু মায়া। লাগে না ভালো অপরূপ প্রকৃতি যতই করুক কেউ মিনতি, আমি এখন রিক্ত শূন্য মনে পড়ে রয়েছে তাহার জন্য। সে দিল মোরে কেমনে ফাঁকি, আমি এখন বড় একাকী। তো এটি হচ্ছে আমাদের একটি উদ্দীপক। তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম কোন কবিতায় প্রকাশিত হয়েছে? তাহারেই পড়ে মনে কবিতাটি প্রথম মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়। উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা, উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? উপেক্ষায় ঋতুরাজে কেন কবি তুমি দাও তুমি ব্যথা উক্তিটি দ্বারা সানন্দে বসন্ত না করে তার দিকে কবির মুখ ফিরিয়ে থাকার কথা বোঝানো হয়েছে। প্রতি বছর বসন্তের আগমন ঘটে, গাছে গাছে ফুল ফুটে, বিচিত্র রঙের ফুলে ফুলে ভরে শাখা ভরে যায়, মাধবীকুড়ি সুগন্ধ ছড়িয়ে দেয় চারিদিকে। প্রকৃতি বিচিত্র সাজে সজ্জিত হয়ে ফুল ও তার সৌরভ উপহার দিয়ে বসন্তকে বরণ করে নেয়। কবি ভক্তের অনুযোগ, বসন্তকে কবি বরণ না করায় বসন্তের আবেদন যেন গুরুত্ব হারিয়েছে। কবি ভক্ত বুঝতে পেরেছেন যে কেন কবি বসন্তের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ঋতুরাজকে উপেক্ষা করে কবি যেন তাকে তীব্র ব্যথা দিয়েছেন। তো এখানে কিন্তু আমরা আমাদের 35 পৃষ্ঠার কিন্তু উত্তর সহ সুপার সাজেশন রয়েছে বাংলা ১ বিষয়ে। তো বাংলা ১ বিষয়ের সুপার সাজেশন সহ এই ৮টি বিষয়ের সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইল 450 টাকায় যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। তো আমাদের গদ্য এবং কবিতা এবং সেই সাথে যেটি রয়েছে অর্থাৎ উপন্যাস, তো প্রতিটির ক্ষেত্রেই কিন্তু আমরা সর্বোচ্চ সংখ্যক কিন্তু এরকম কিওয়ার্ডের যাতে আপনারা আরও খুঁটিনাটি বিষয়গুলো পড়তে পারেন এবং প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আমরা আমাদের যে সুপার সাজেশন রয়েছে সেই সুপার সাজেশনে কিন্তু 3টি সর্বোচ্চ উদ্দীপক রেখেছি, যাতে আপনারা উদ্দীপকগুলো ভালোভাবে পড়তে পারেন এবং প্রশ্নের উত্তরগুলো ভালোভাবে পড়তে পারেন। তো আমরা এখন গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, উদ্দীপকের প্রথম দু চরণে তাহারেই পড়ে মনে কবিতাটি কোন দিকটি প্রকাশ পেয়েছে আলোচনা করো। উদ্দীপকের প্রথম দু চরণে তাহারেই পড়ে মনে কবিতাটি বিষাদময় রিক্ততার হাহাকার দিকটি প্রকাশ পেয়েছে। তাহারেই পড়ে মনে কবিতার বসন্ত প্রকৃতির অপরূপ সৌন্দর্য কবি মনে আনন্দের শিহরণ জাগাবে। তিনি তাকে ভাবে ছন্দে সুরে ভরিয়ে তুলবেন, সেটাই প্রত্যাশা। কিন্তু কবিমন যদি কোনো কারণে শোকাচ্ছন্ন বা বেদনা ভরাতুর থাকে তবে তা কবির অন্তরকে স্পর্শ করতে পারবে না। কবির মন জুড়ে আছে শীতের রিক্ত ও বিষণ্ণ ছবি, তার মন গভীরতার দুঃখ ভরাক্রান্ত, তার কণ্ঠ নীরব। শীতের করুণ বিদায়কে কবি কিছুতেই ভুলতে পারছেন না, আর তাই বসন্তও তার মনে কোনো সাড়া জাগাতে পারছে না। প্রসঙ্গত উল্লেখ্য, তার প্রথম স্বামী তার কাব্য সাধনার প্রেরণা পুরুষ ছিলেন। তার ওই আকস্মিক মৃত্যুতে কবির অন্তরে যে বিষণ্ণ বেদনার রিক্ততার সুর বেজে উঠেছে, তারই সুস্পষ্ট প্রভাব ও ইঙ্গিত এই কবিতায় বিধৃত হয়েছে। উদ্দীপকে কবিতা অংশে রয়েছে আকস্মিক বিচ্ছেদ বেদনার করুণ হাহাকার। কেননা কবি যাকে ভালোবেসেছিলেন সে ছিল তার জীবন ছায়া, সে শুধু মায়াভরা স্মৃতি রেখে তার জীবন থেকে চিরতরের জন্য হারিয়ে গেছে। তার জীবন এখন ফাঁকা, তিনি এখন একাকী। তার সৌন্দর্যবোধ সব সৌন্দর্যবোধ সবকিছুর গুরুত্ব এখন ম্লান হয়ে গেছে। তাই অপরূপ প্রকৃতির রূপের প্রতি তার কোনো আকর্ষণ নেই, কেননা সমস্ত মন পড়ে আছে কেবল তারই জন্য। কাজেই একথা বলা যায় যে উদ্দীপকের প্রথম চরণে তাহারেই পড়ে মনে কবিতার বিষণ্ণ বেদনার রিক্ততার সুর প্রকাশ পেয়েছে। আর অর্থাৎ এই প্রথম দুই চরণে যারে খুব বেশি ছিল ভালো সে মোরে ছেড়ে চলে গেল, তো এই দুটি চরণে কবির যে কবিতার দিকটি যে প্রকাশ পেয়েছে, তো আমরা এটি দেখলাম। এখন আমরা দেখব এখানে ঘ নাম্বার অর্থাৎ সর্বশেষ যে প্রশ্নটি, উদ্দীপকটি যেন তাহারেই পড়ে মনে কবির মর্মবাণীকেই ধারণ করেছে, তোমার সপক্ষে যুক্তি দাও। উদ্দীপকটি যেন তাহারেই পড়ে মনে কবিতার মর্মবাণীকে ধারণ করেছে, কথাটা যথার্থ ও যৌক্তিক, কেননা উদ্দীপক এবং তাহারেই পড়ে মনে কবিতার মর্মবাণী একই। প্রিয়জন হারানোর বেদনা বড়ই মর্মান্তিক, যে প্রিয়জন কষ্ট দুঃখে সমব্যথী, উৎসাহ অনুপ্রেরণায় উদার, প্রেম ভালোবাসায় অতুলনীয়, বন্ধনে অনুপম, সেই প্রিয়জনকে কখনো বিস্মৃত হওয়া যায় না। তাকে হারিয়ে জীবন হয়ে যায় রিক্ত, শূন্য এবং মূল্যহীন। উদ্দীপকে এবং তাহারেই পড়ে মনে কবিতায় কবি প্রিয়জন হারানোর বিষণ্ণ বেদনার রিক্ততা হাহাকার ধ্বনিত হয়েছে। এটাই এই দুটোর মর্মবাণী বা মূল সুর। উদ্দীপকের কবিতা অংশে কবি যাকে ভালোবেসেছিলেন সে তার জীবন থেকে চলে গেছে চিরদিনের মতো। শুধু রয়ে গেছে মায়াভরা স্মৃতি, অপরূপ প্রকৃতির সৌন্দর্য তার ভালো লাগে না, রিক্তশূন্য একাকী জীবন তার স্মৃতিটুকুই এখন সান্ত্বনা। একইভাবে তাহারেই পড়ে মনে কবিতায় কবিতার স্বামী সৈয়দ নেহাল হোসেনকে হারিয়ে রিক্ত ও শূন্য হয়ে গেছেন, কেননা তিনি ছিলেন তার সাহিত্য সাধনার প্রধান সহায়ক এবং প্রেরণাদাতা। এর ফলে তার সাহিত্য সাধনায় নেমে আসে এক দুঃসহ বিষণ্ণতা। কবিমন আচ্ছন্ন হয়ে যায় রিক্ততার করুণ হাহাকারে। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে একথা নির্দ্বিধায় বলা যায় যে উদ্দীপকটি তাহারেই পড়ে মনে কবিতার মর্মবাণীকেই ধারণ করেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল HSC BMT বাংলা ১ বিষয়ের তাহারেই পড়ে মনে কবিতা থেকে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর। তো আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান, তো আমাদের সুপার সাজেশন কিন্তু উত্তর সহ সুপার সাজেশন এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল মাত্র 450 টাকায়। তো আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু 450 টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।